বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকুলুনা আ ইন্না লামারদুদুনা ফিল হাফিরা। ইয়াকুলুনা তারা বলে, আ ইন্না নিশ্চয়ই কি আমরা, লামারদুদুনা অবশ্যই এই যে ফিরবো, রিটার্ন করব, ফিল হাফিরা পূর্বের অবস্থার মধ্যে, মানে পূর্বের অবস্থায়, তারা বলে, অবিশ্বাসীরা বলে। এরপরে হলো আ ইজা কুন্না ইজামান নাখির। আ ইজা, আ মানে কি, ইজা মানে তখন, কুন্না মানে আমরা হব, ইজামান হাড়, অস্থি, নাখির, নাখির মানে গলিত, তাই না, গলিত। তাহলে ইজামান নাখিরতান, এই দুইটা ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে?
মাউসুফ সিফাত।
মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত। তাহলে ইজামানের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ যেটাই করবে এটাই তো সিফাত, তাই না? নাখির হচ্ছে যে গলিত, গলা মানে হাড় গোড় তো গলে যাবে, শরীরে যে মাংস আছে এগুলো তো কয়েকদিনের মধ্যেই গলবে, আর হাড় হাড় যা আছে এগুলো অনেকদিন হলেও গলে যাবে।
জি।
তাহলে তাদের বিশ্বাস এই আগের আয়াতে বলা হচ্ছে আমরা কি আমাদের পূর্বের অবস্থায় আবার ফিরে ফিরে যাব কি? এরপরে বলা হচ্ছে যে আমরা তো তখন কি হবে, যখন বা তখন হাড় হাড্ডিতে পরিণত হয়ে যাব, তাই না? হাড় হাড্ডিতে পরিণত হয়ে যাব। নেক্সট আয়াত, কলু তারা বলে, তারা কি বলে? তিলকা মানে উহা, ওটা, দ্যাট। ইজান, দেখেন ইজা মানে বলছিলাম যখন বা তখন, আর ইজান মানে বলবো তাহলে, ঠিক আছে? ইজান মানে বলবো তাহলে। তারা বলেছে তিলকা উহা, ইজান তাহলে, কাররাতুন খসিরতুন, সেটা কি হবে? এক ক্ষতিকর প্রত্যাবর্তন। এক ক্ষতিকর কি হবে? প্রত্যাবর্তন মানে ফিরা, রিটার্ন করা। রিটার্ন করা তো ভালোভাবেও হতে পারে, ক্ষতিকর ভাবেও হতে পারে, তাই না? খারাপ ভাবেও হতে পারে। এখানে নতুন যে শব্দটা সেটা হলো কাররাতুন। কাররাতুন মানে হলো রিটার্ন, ফেরা। আর খসিরতুন হলো ক্ষতিগ্রস্ত, মানে এখানে একটি পার্টিসিপল তথা ইসমু ফাইলের মডেলে আছে। যেমন এটাকে যদি আমরা দেখতে চাই, যেমন খ সিন র, খসির, বলেন তো এটা কোন প্যাটার্নে আছে?
সামিয়া মডেলে।
হ্যাঁ, খসির এক সারু, এটা হলো ক্ষতিগ্রস্ত হওয়া। আর খসিরুন বা খসিরতুন এটা হলো ক্ষতিগ্রস্ত ব্যক্তি, তাই না? একটি পার্টিসিপল যেটা বা ওই জিনিসটাকে বোঝাচ্ছে।
ফাইল।
তাহলে তারা বলেছে যে উহা তো তাহলে এক ক্ষতিগ্রস্ত প্রত্যাবর্তন হবে, এক ক্ষতিকর প্রত্যাবর্তন, এক ক্ষতিকর ফিরে আসা। তাহলে প্রত্যাবর্তন তো ভালোভাবেও ফিরে আসতে পারে কেউ, আবার কেউ খারাপভাবেও ফিরে আসতে পারে। যেমন কেউ ভাইরাল কিন্তু খারাপভাবেও হতে পারে, দেখেন, সর্বনাশা প্রত্যাবর্তন। নেক্সট আরেকটা পড়ি।
ওরা জানে যে ওরা তো ভালো কাজ করে নাই, এটা যদি হয় তাহলে তো ওদের অসুবিধা।
হ্যাঁ জি, তারা বলে তাই যদি হয় তবে এটা তো এক সর্বনাশা প্রত্যাবর্তন। সেম, হ্যাঁ।
জি
মাঝখানে আমরা অর্থটা দেখি। তারা বলে তাহলে তা তো এক ক্ষতিকর প্রত্যাবর্তন। যদি আমাদেরকে আবার ফিরাই, তাদের তো বিশ্বাসই নাই। হ্যাঁ, দেখেন এখানে বলা হচ্ছে তারা বলে তাই যদি হয় তাহলে তো এটা সর্বনাশা প্রত্যাবর্তন। আমাদের যদি ফেরার সুযোগ হয় তাহলে এই ফেরাটা তো ভালো মতো হবে না, এটা তো এক ক্ষতিকর প্রত্যাবর্তন হবে, তাই না? ক্ষতিকর, ক্ষতিকর প্রত্যাবর্তন, ফিরে যাওয়া। ফা ইন্নামা, ফা মানে অতঃপর, সো সুতরাং দেন, তবে তাহলে ইত্যাদি। ইন্নামা হলো মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, বাস্তবিক পক্ষে, তাই না?
জি।
হিয়া তা, হিয়া দেখেন হুয়া মানে কি ভাই? সে। আবার হুয়া মানে ইট, হিয়া মানে সে, হিয়া মানে ইট, তাই না? যদি ব্যক্তির আগে বসে তখন সেটা হয়ে যাবে সে, তাই না?
জি। সে। জি
যেমন হিয়া মুসলিমাতুন, সে হয় একজন মুসলিমা, রাইট?
জি।
আবার হিয়া জাজরাতুন, তার মানে কি? ইহা হয় একটি কি শব্দ, বিকট শব্দ বা শব্দ, রাইট?
এটা সব সব
তাহলে ফাইন্নামা মূলত পক্ষে হিয়া জাজরাতুন, সেটা একটা শব্দ, অহিদাতুন সেটা বিকট শব্দ, অহিদাতুন। কয়টা শব্দ হবে ভাইয়া?
একটা
একটা, একটা শব্দতেই কিন্তু কাজ হয়ে যাবে। এর আগে আমরা যে শব্দ পড়লাম একটা শব্দ হবে, আর একটা শব্দ হবে, সেটাকে ফলো করবে। এটা হলো 3 নাম্বার শব্দ। এই 3 নাম্বার শব্দে কি হবে সেটা সামনে আসছে, তাহলে সেটা হবে এক বিকট শব্দ। সম্পর্ক কি ভাই এই দুইটার মধ্যে?
মাউসুফ সিফাত।
মাউসুফ সিফাত। নেক্সট, ফাইজা হুম বিসাহিরতি, তি বলছি এই জন্যই বি আছে যে, এই জন্য জেড লাগাই দিলাম, তাই না? ফাইজা অতঃপর, তখন হুম তারা, বিসাহির, বিসাহির।
জি
আসলে সাহির শব্দটা হলো, এটা হলো রাত্রি যাপন করা, মানে রাত জেগে, মানে ঘুম না ঘুমায় রাত কাটা, রাত কাটানো। কিন্তু এখানে অর্থ হবে এটা হলো সারফেস অফ আর্থ, মানে উপরিভাগ। যদি আমরা অর্থ দেখতে চাই তখন আমাদের এই অর্থটা কিন্তু ক্লিয়ার হবে, এটা কিন্তু হুবহু মেলানো কঠিন হবে। যেমন এখানে বলা আছে দেখেন আর্থ সারফেস অথবা সারফেস অফ আর্থ, যেটাই বলেন, হ্যাঁ, মানে আর্থ, এই যে আর্থ, যেটা আর্থ আরবিতে, ইংরেজিতে আর্থ, এটার আর্থে যে উপরিভাগ আছে যেটাতে আমরা বসবাস করছি, এটা হলো কি সারফেস না ভাই?
জি
এই সারফেসে তো মানুষ কি হবে? উপস্থিত হবে। আর এখানে বলা হচ্ছে তৎক্ষণাৎ তারা ভূপৃষ্ঠে উপস্থিত হবে। যখন ওই যে একটা সাউন্ড হবে, একটা বিকট শব্দ হবে, তখন তারা ভূপৃষ্ঠে কি হবে? উপস্থিত হয়ে যাবে। তার মানে কি? হাসরের ময়দানে, তাই না? বলে না ভাই, হাসর মানেই তো ওইটা, তাই না? হাসর মানে যেখানে মানে কালেক্ট করা হয়েছে, জনগণকে গ্যাদার করা হয়েছে, গ্যাদার করা হয়েছে, এটাই তো
একত্রিত করার জায়গা, হাসরের ময়দান, হ্যাঁ, একত্রিত করার জায়গা।
জায়গা। ওকে, তাহলে কি হলো? ফাইজা হুম বিসাইরা, অথবা তারা পৃথিবীর উপরিভাগে এই সারফেসে উপস্থিত। আতাকা। নেক্সট দেখেন এখানে প্রেক্ষাপট একটু সরি হয়ে গেছে। হাল মানে কি, তাই না? হাল আতাকা, এই যে আতা, সে এসেছে, কা তোমার কাছে, তোমার কাছে এসেছে কি? সাইদুল ভাই একটু মিউট থাকি। হাদিসু মুসা, মুসার হাদিস। হাদিস মানে কি ভাইয়ারা বলি শুধুমাত্র, হ্যাঁ? হাদিস মানে কি কি? একাধিক অর্থ হয়, হ্যাঁ?
কথা, বৃত্তান্ত, কাহিনী, সংবাদ।
ওকে, অনেকগুলো হয়, হ্যাঁ? আলোচনা ইত্যাদি। এখন বলতে হবে জামাল ভাই যে হাদিসু মুসা, এখানে মুসার স্ট্যাটাস কি এবং কেন?
আলোচনা। জের, এটা হচ্ছে সম্পর্ক, মুদাফ মুদাফ মুদাফ।
জের, মাশাআল্লাহ। কারণ কি এটা মুরাক্কাবে কি ইদাফি, তাই না?
জি জি।
হ্যাঁ, তার মানে পজেসিভ ফ্রেজ, পজেসিভ ফ্রেজ মানে মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। আচ্ছা, আতা শব্দটাকে আমরা একটু দেখে নেই। বলতে হবে যে আতা এটা গ্রুপ নাম্বার কত? দেখি বলেন তো এটা গ্রুপ নাম্বার কত? কত নম্বর গ্রুপের ভার্ব?
নাম্বার এক।
এটা এক নম্বর।
এক নম্বর।
এক।
এক।
এটা মানে কি করা ভাইয়া? আতা ইয়াতি, হ্যাঁ আসা, আসা,
আতা আসা। আতা হলো আসা, কম।
টু।
রাইট। তাহলে আতা ইয়াতি এটা হলো আসা, টু কাম। তার মানে তোমার কাছে এসেছে কি? মুসার কাহিনী, মুসার বৃত্তান্ত, মুসার খবরাখবর, তাই না? এগুলোই তো।